আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই বুদ্ধির লড়াই ভিডিওগুলো দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি এসকে রোহন ভাই, এসকে রোহন ভাই 02 এর পক্ষ থেকে। তো আজকে আমরা বরাবরের মতো চলে আসছি দুটা ভাইয়ের কাছে। ওনাদের কাছ থেকে আমরা আজকে পাঁচটি ধাঁধার ধরবো। তারা যদি পাঁচটির ভিতরে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তো ভাইদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। যাই হোক, ভাইদের পরিচয় নিয়ে দিই। ভাইয়ের নাম কি?
লালন।
লালন। আপনার নাম?
শ্রাবণ সরকার।
জি, আপনারা কি করেন?
আমরা একটা জব করি।
আচ্ছা, তো আমাদের এই অনুষ্ঠানে আমি আজকে আপনাদেরকে পাঁচটা ধাঁধা ধরবো, তার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটা উপহার। আপনারা কি প্রস্তুত আছেন?
প্রস্তুত আছে, কিন্তু আমরা যদি একটা উত্তর দিয়ে পুরস্কার দিবেন না? তিনটা যদি না পারি?
সেটা তো আপনার কনফিডেন্সের উপর যে আপনি পারবেন কিনা। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ,
আচ্ছা।
16 ডিসেম্বর কয় তারিখ?
এটা কঠিন প্রশ্ন। 16 ডিসেম্বর কত তারিখ?
আজকে কিন্তু 16 ডিসেম্বর। 16 ডিসেম্বর কয় তারিখ?
15 তারিখ না ভাই? 15 তারিখ আজকে। নাকি কি বারে? 15 তারিখ।
না ভাই, উত্তরটা নিতে পারলাম না। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। তো দর্শকরা বলবেন যে 16 ডিসেম্বর কয় তারিখ? পানিতে জন্ম, পানিতে বাস, পানি লাগলেই সর্বনাশ। উত্তরটা কি হবে?
মাছ।
ভেবে বলেন, 10 সেকেন্ড সময়।
পানিতে জন্ম।
পানিতে জন্ম, পানিতে বাস, পানি লাগলেই সর্বনাশ।
আমি বলবো, আমি বলবো?
জি, অবশ্যই।
ব্যাঙ মনে হয়।
কি, 10 সেকেন্ড মতো না?
10 সেকেন্ড।
ভাই, লবণ, লবণ।
লবণ? শিওর?
শিওর।
শিওর?
শিওর।
যাই হোক, উত্তরটি সঠিক হয়েছে। দর্শকরা আপনারা বলে যাবেন যেটা কি। যাই হোক, আমরা দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। প্রস্তুত?
জি।
দুই বন্ধু খোলা মাঠে গল্প করতেছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, কিন্তু দুই বন্ধুর এক বন্ধু ভিজলো না। কারণটা কি?
বৃষ্টি আসলে তো ভাই ভিজবেই।
কিন্তু দুই বন্ধু এক বন্ধু ভিজলো সেটাই, উত্তরটা কি হবে?
খোলা মাঠ না, বৃষ্টি তো পড়লে ভিজবে।
না, এটা ভিজবেই ভাই, ভিজলো না কেন? অবশ্যই ভিজবে।
এটা ভাই কোনো ধাঁধা হইলো? খোলা মাঠে বৃষ্টি আইলো, দুই বন্ধু একসাথে কাজ
এটাই তো ধাঁধা।
যদি না ভিজে ভাই, তাহলে কোনো মেয়ে আসছে।
কি করে?
যদি কোনো মেয়ে নামে কোনো বৃষ্টি, মানে বৃষ্টি নামে যদি কোনো মেয়ে আসে, তাহলে তার ভিজবো না ভাই।
আচ্ছা, যাই হোক দর্শক, এই প্রশ্নটা একেবারে সঠিক হয়েছে। তো ভাইরা অলরেডি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে ফেলছেন। তো এরপরে যাব ভাইদের কাছে আরেকটা বিষয়।
প্রশ্ন করা গেল।
তো 4 নম্বর প্রশ্ন হয়েছে, কোন ফলের চোখ আছে? কোন ফলের চোখ আছে?
চোখ আছে?
জি।
আমি পারবো।
আমরা সেটা খেয়ে থাকি, বিশেষ করে যখন আমাদের জ্বর আসে তখন আমরা খেয়ে থাকি।
আনারস না,
ভাই, বাইরে থেকে নক দিয়েন না।
নারকেলের চোখ আছে ভাই।
না ভাই, নারকেলের চোখ নাই।
আরগুলো তো ভাই দুইটা চোখ আছে, একটা মুখ আছে।
চোখ আছে, নাক আছে, মুখ আছে ভাই, এটা মানতে পারলাম না আমি।
যাই হোক দর্শক, আপনারা বলবেন, আপনারা বলবেন যে এটার উত্তর কি হবে।
ভাই জানলে বলেন তো। আপনি বলেন দেন।
না, প্রথমে কিন্তু একবার বলছিলেন, আপনি কিন্তু কনফিউজ, আনারস বলছিলেন। যাই হোক, এটা সঠিক উত্তর হচ্ছে আনারস। যাই হোক, ভাইয়েরা অনেক কনফিউজ ছিল, তারপরে তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, এর জন্য আজকে ভাইয়েরা আমার বিজয়ী হয়ে গেছেন। তো লাস্ট একটা প্রশ্ন ভাইকে বলবো, সেটা যদি উত্তর দিতে পারে, আমাদের রুলস হচ্ছে পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তাহলে।
এটা পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কোন জিনিস হারিয়ে গেলে আমরা খুঁজি, কিন্তু তাকে যদি পাই সাথে করে আর নিয়ে আসি না?
হারিয়ে গেলে
কঠিন দাদা।
হ্যাঁ, হারিয়ে গেলে খুঁজি, কিন্তু যদি পাই তাকে আর নিয়ে আসি না, কি হবে?
কঠিন দাদা, কিভাবে দেবেন? একটু সহজ করে দিন।
যাই হোক, ভাইরা কনফিউজ যে তারা এটা পারলো না। আসলে দর্শক আপনারা বলে যাবেন এটার উত্তর কি হবে।
বৃষ্টি হবে নাকি?
না ভাইয়া, এটা ওইরকম হবে না। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের এই আজকের অনুষ্ঠানে তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা gift.
Thank you very much.
আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো ভাইজান?
অনেক অনেক ভালো লাগলো।
যাই হোক দর্শক, অনুষ্ঠানটা কেমন লাগলো আপনারা অবশ্যই বলে যাবেন, আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন। Thank you.